এটার ফল আমরা পাবো আগামী ডিসেম্বরের নির্বাচনে, যে আমরা যে প্রত্যেকটি পাড়া মহল্লায় আমরা যে ছোঁয়া লেগেছি, মানুষের কাছে গিয়েছি এবং মানুষের দ্বারের কাছে গিয়েছি, সেটা জনগণ বুঝতে পারবে যে আমরা জনগণের পাশে আছি। এই জন্য দেশ তারেক রহমান কেন্দ্রীয় প্রোগ্রাম বাদ দিয়ে ঢাকা।
আচ্ছা, যাই হোক, আমি একটা কথা বলে দিই। আমাদের বর্তমানে আহ্বায়ক রফিকুল আলম মজনু ভাই একটি কথা বলছে যে 5 তারিখের পর নব্য বিএনপি যারা করেন তাদের বিরুদ্ধে সম্পূর্ণ ঐক্যবদ্ধ হইতে বলছে। আর হাইব্রিডটা যে কোনো দলের জন্য বিপজ্জনক, এটা সবাই মনে রাখতে হবে। হাইব্রিডটা যে কোনো দলের জন্য বিপজ্জনক। আজকে এই বিএনপি দল আবার যদি বিপদে পড়ে, তাহলে তারা আবার সুবিধা নেবে আমাদের কাছ থেকে, আমাদের মাঝে লাগিয়ে দিবে। তা হাইব্রিড থেকে সবাই সাবধান হয়ে যান। আর আরেকটা কথা বলে যাই, সজল মোল্লা পাশ করার পরে আমার বাসার ভিতরে কারা বোম মারছেন আর মসজিদের ভিতর পোস্টার লাগানোর পরে কারা পোস্টার ছিঁড়ছেন, প্রত্যেকটা সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে। তাই সাবধান হয়ে যান। এই নব্য বিএনপি যারা, কারণ 5 তারিখের পরে রাত্রে আমি যখন এলাকায় এসেছি, এমন বহুত মা বাবা কালাকালু কইছে যে আমরা আওয়ামী লীগ করে আমার বাবারা কি পোলা হয় আওয়ামী লীগ করে কি থাকবে? আমি না, আমরা পোলা ফেললে ভাবি না, আমরা ভাবি ওদের যাদের যারা ওদের শিক্ষা দিয়েছে। তো সবাই সাবধান হয়ে যান। এখন তারা নাকি বিএনপি করে, যারা ত্যাগী ত্যাগীদের সাথে ত্যাগীদের মধ্যেই কথা বলবে। আপনারা নতুন বিএনপি করেন, নতুন বিএনপি যারা করেন তারা বিএনপি আগে ভালোবাসেন, আগে ভালোবাসা দেখান যে আপনারা কতটুকু বিএনপি ভালোবাসেন। তো আপনারা ত্যাগীদের সাথে কোনো উল্টা পাল্টা এই করেন। আমি এমনও কথা শুনছি ত্যাগীদের সাথে নাকি নতুন যারা বিএনপি করে তারা নাকি এবার বুক ফুলে কথাবার্তা কন, সাবধান হয়ে যান।
তারাই আন্দোলন সংগ্রামে অবদান রেখেছে, তাদের সাথে আপনারা ইফতার মাহফিল করেন, সেই জন্য আমরা এসেছি। আপনারা ইফতার মাহফিল করে আগে দোয়া করবেন যাতে আমাদের নেতা তারেক রহমান সাহেব এবং আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অচিরে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন।